Bangladesh এ একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন, সে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করার জন্য আমরা চাই একটি শান্তিপূর্ণ পরিবেশ, যেই পরিবেশে অবাধে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দিব, আমি যাতে চয়েস করতে পারি। দীর্ঘ পনেরোটি বছর তিনটি নির্বাচন গিয়েছে, মানুষ তার নিজের ভোট নিজে দিতে পারেনি, যার সাক্ষ্য প্রমাণ Bangladesh এ আঠারো কোটি জনগণ। এখন ছাত্র জনতা এবং বিএনপির দীর্ঘ পনেরো বছর আন্দোলনের পর জুলাই আগস্টে একটি বৃহৎ Bangladesh এর সকলের সমন্বয়ে যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনে আজকে একটি নিরপেক্ষ সরকার Bangladesh এ প্রতিষ্ঠিত হয়েছে। সেই প্রতি সরকারের কাছে আমাদের প্রত্যাশা অতি দ্রুত আমার নির্বাচনী এলাকা হাজীগঞ্জ শাহরাস্তি, আমরা চাই, আমি পূর্বে বলেছি যে আমাদের দল গণমানুষের দল, জনগণ যেটা রায় দিবে আমাদের দল সে অনুযায়ী কাজ করে এবং অতীত করেছে। আপনারা বলেছেন যে আমাদের নেত্রী আপোষহীন, আসলে আমাদের নেত্রী আপোষহীন। উনি অন্যায়ের কাছে কখনো মাথা নত করেনি, উনি জেল জুলুম এগুলোকে কখনোই পরোয়া করেনি, কারণ উনি জেল জুলুম পরোয়া করতেন তাহলে ওনাকে জেলে যেতে হতো না। তাই আমরা বিশ্বাস করি যে অন্যায় যত গুরুই হোক না কেন, অন্যায় অন্যায় কিন্তু আমাদের নেত্রী তার প্রমাণ। Bangladesh এ একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন করে যাতে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আগামীতে জনগণের রায় যারা ক্ষমতা আসবেন তাদের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার জন্যই আমাদের আজকে আমরা দীর্ঘদিন আন্দোলন করে এটুক পর্যন্ত এসেছি। তো আমি সকলের কাছে আহ্বান করব, আমাদের দলীয় ভাইদের কাছে বিশেষ করে, যে যেখানে আছেন ঐক্যমতের ভিত্তিতে আসুন, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ভাইয়ে ভাইয়ে হাতে হাত রেখে আসুন Bangladesh এর মানুষের যে মৌলিক প্রত্যাশা, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। আমরা তো আগা থেকে গোড়া পর্যন্ত আমরা জনগণের দল, Bangladesh জাতীয়তাবাদী দল একটি জনগণের দল, জনগণকে নিয়েই আমাদের সব কিছু। তো আমাদের নেতাকর্মী যারা আছে তাদের কাছে আমাদের প্রত্যাশা হবে আপনারা জনগণের কাছে যান। এবং আপনারা দেখেছেন গত কিছুদিন পূর্বেই আমাদের নির্বাচন কমিশনে বলে নির্বাচন কমিশন এবং প্রধান উপদেষ্টা বলেছেন যে আগামী ডিসেম্বরের ভিতরে নির্বাচন হবে, এবং এটা যেহেতু উনি বলেছেন শুধু আমাদের প্রত্যাশা থাকবে উনি ওনার কথা রাখবেন। সেই কথা অনুযায়ী আজকে আমরা আমাদের দলীয় নেতাকর্মীদের মাঝে আগামী দিনে যাতে Bangladesh এ একটি সুন্দর একটি পরিবেশ তৈরি হয়, সেখানে যাতে আমাদের দল জনগণের সাথে থেকে যাতে আগামী দিনে নির্বাচনটা অনুষ্ঠিত হয়, সেই জন্য আমরা তাদেরকে বলছি যে আসুন আপনারা সবাই মিলে মনের কষ্ট সব ভুলে গিয়ে এখন আমরা সামনের দিকে অগ্রসর হই নির্বাচনমুখী। আপনারা আজকে বেগম খালেদা জিয়ার বক্তব্য শুনেছেন, উনি বক্তব্য বলেছেন যে সবাই মিলে আমরা Bangladesh টা গড়তে চাই। আপোষহীন নেত্রী, উনি আপোষহীন ছিলেন, আপোষহীন আছেন, ভবিষ্যতে আপোষহীন থাকবেন। এই মুহূর্তে এটা আমার পক্ষে বলা খুবই দুষ্কর ব্যাপার, বাট উনি প্রস্তুত। যে কোনো সময় Bangladesh এর পরিবেশ যখন ভালো হবে উনি যে কোনো সময় আসতে প্রস্তুত। ওনার ঠিকানা Bangladesh.